AI নিয়ে অ্যাডভাইজারি নির্বাচন কমিশনের। আগেই বিহার ভোটে AI ব্যবহারে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা বাকি ৮ উপনির্বাচনেও। এবার জাতীয় আঞ্চলিক সমস্ত দলগুলিকে সতর্কবার্তা, দলের শীর্ষ নেতৃত্বদের চিঠি দিয়ে সতর্কবার্তা। প্রযুক্তির অপব্যবহার রোধে জোর কমিশনের। AI নিয়ে অ্যাডভাইজারি নির্বাচন কমিশনের। আগেই বিহার ভোটে AI ব্যবহারে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা বাকি ৮ উপনির্বাচনেও। এবার জাতীয় আঞ্চলিক সব দলগুলিকে সতর্কবার্তা, দলের শীর্ষ নেতৃত্বদের চিঠি দিয়ে সতর্কবার্তা। প্রযুক্তির অপব্যবহার রোধে জোর কমিশনের। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, AI নিয়ে নতুন অ্যাডভাইজারি কি জারি করছে নির্বাচন কমিশন?
দেখো, বিহার নির্বাচন এবং তার পাশাপাশি যে ৮টি আসনে উপনির্বাচন রয়েছে সেখানে আগেই AI ব্যবহারের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন, যাতে এই প্রচারে AI generated কোনো তথ্য ব্যবহার না করা হয়, সেটা কিন্তু নিষিদ্ধ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তারপরে যেটা দেখা যাচ্ছে যে সারা দেশ জুড়ে কিন্তু নির্দেশিকা আবার জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে, যেখানে AI generated যে কোনো ভিডিও, যে কোনো অডিও বা যে কোনো ছবি, এই ধরনের ছবি যাতে AI generated করে অপব্যবহার করা না হয়, বিশেষ করে প্রচারের ক্ষেত্রে যাতে না করা হয়, সেটা কিন্তু ইতিমধ্যে সেই অ্যাডভাইজারি জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং সেই অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে AI generated বা কৃত্রিমভাবে যদি কোনো ছবি তৈরি করা হয় বা কোনো প্রচার তৈরি করা হয় বা কোনো তথ্য প্রকাশ করা হয়, তাহলে সেক্ষেত্রে তাদের যে দায়িত্ব, অর্থাৎ রয়েছে যে রাজনৈতিক দলগুলির যে দায়িত্বশীল রয়েছেন, তাদেরকে কিন্তু তাদের দায়িত্ব পালন করতে হবে এবং তাদের যে ভূমিকা রয়েছে সে ভূমিকা সঠিকভাবে পালন করতে হবে। 324 অনুচ্ছেদ অধীনে যে সমস্ত নিয়ম নীতি রয়েছে সেটা মানতে হবে। এবং শুধু তাই না, যেটা বলা হয়েছে যে AI generated এর পাশাপাশি কন্টেন্টের উপরে কিন্তু নজর রাখতে হবে, অর্থাৎ যে কন্টেন্টটা ব্যবহার করা হচ্ছে সেখানে মানুষ যাতে প্রতারিত না হয়, মানুষকে প্রতারণা না করা হয়, কোনো রকম হুমকি বা কোনো রকম তাদের কাছে প্রচারণা করার ক্ষেত্রে কোনো রকম বাড়তি সুবিধা নেওয়ার জন্য কোনো ভুয়ো তথ্য তৈরি করা না হয়, এই সমস্ত নির্দেশিকা এবং এই সমস্ত অ্যাডভাইজারি কিন্তু এই তথ্যের মধ্যে দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং পরিষ্কার জানিয়ে দেওয়া।
বেশ খালিদ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন টেলিফোনে।